আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও আমি চলে আসছি নতুন একটা ভিডিওতে, নতুন একটা জায়গায়। তো আজকে আমি কোথায় আছি অনেকে দেখেই বুঝতে পারতেছেন, আবার অনেকে বুঝতে পারতেছেন না। তো দর্শক, আমি আজকে চলে আসছি বাঁশবাড়িয়াতে, অর্থাৎ বাঁশবাড়িয়া সি বিচে। দেখতে অসম্ভব সুন্দর একটা জায়গা, বিকালবেলা তো অসাধারণ ভালো লাগে। তো আমার সাথে আমার বন্ধুরাও আসছে। আমি আবার ট্যুরে একা আসি না, ট্যুরে বন্ধুদের সাথে আসি, অনেক ভালো লাগে। তো আমার সাথে চলে আসছে আমার কলিজাগুলো, আমার কলিজার বন্ধুগুলা। তো সবার সাথে একসাথে আসা খুবই ভালো লাগলো জায়গাটা। আপনারা দেখেন জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছেন। সমুদ্র কার না ভালো লাগে। তো এরকম একটা সমুদ্রের মধ্যে মানুষ দেখতে পাচ্ছেন চারপাশে ভিড় করে আছে, কত সুন্দর মানুষ অনুভব করছে প্রকৃতিকে, সমুদ্রের হাওয়াকে। অবশ্য শীত, তাও সমুদ্রের পাশে অনেক ভালো লাগলো, সমুদ্রের সেই শব্দ, অসম্ভব সুন্দর একটা জায়গা ছিল। তো আমরা সবাই ব্যাগ নিয়ে আমাদের নিজেদের কাপড় চাপড় নিয়ে চলে আসছিলাম। আমরা এখানে আসলে ট্রেন করে থাকবো, অর্থাৎ তাঁবু করে থাকা প্ল্যান করে নিয়ে আসছি। জায়গাটা এতই সুন্দর যে এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। তো দেখেন আপনাদেরকে আমি আশেপাশে পরিবেশটা দেখাই, আশেপাশে খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। তো সমুদ্রের পাশে আমার বন্ধু বলতেছিল যে ওরে একটা ভিডিও নিয়ে দিতে সূর্যের সাথে, তো আমি নিয়ে দিছি, কিন্তু ও আমার একটা ধন্যবাদও দেয় নাই। ও খুবই অকৃতজ্ঞ লোক। তো যাই হোক, আসলে এরকম না, ও খুবই ভালো লোক। হ্যাঁ, তারপর হচ্ছে কি আমরা আশেপাশে প্রকৃতিটা দেখি। দেখেন আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই যে দোলনা খাচ্ছে। ও ও সরি সরি, এখানে যাওয়া যাবে না, এখানে অন্য অন্য কিছু। যাই হোক, এখানে দেখি আমরা, হ্যাঁ এখানে দোলনা খাচ্ছে। তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন মানে মানুষের একটা বিকাল টাইমটা তারা স্পেন্ড করতেছে এরকম একটা সমুদ্রের পাশে, ভাবতেই পারছেন কত সুন্দর অসম্ভব একটা জায়গা। এরই এরই মধ্যে আমার বন্ধু দোলনা খাইতে গিয়ে পড়ে গেল, ব্যাপারটা খুবই হাস্যকর ছিল, আমরা খুবই মজা পাইছি। অবশ্য ও খুবই লজ্জায় পড়ে গেছিলো, এত মানুষের সামনে দোলনায় উঠতে গিয়ে দোলনা থেকে পড়েই গেল। কিন্তু ওর মন ভরে না, ও আবার দোলনা খাবে, ওর জিদ যে ও দোলনা খাইয়েই ছাড়বে। যাই হোক, দেখতে পাচ্ছেন ওরে ওর ময়লা টয়লা সব পরিষ্কার করে দেওয়া হচ্ছে এখানে। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আশেপাশে ছোট ছোট খাবার, বাদাম, ঝালমুড়ি, তারপর হচ্ছে বুট, অনেক কিছু। পাশে দেখেন বাচ্চারা কি বলতেছে, তো ওরে নিয়ে সবাই খুব মজা নিচ্ছে। তো দেখেন পাশেই দেখতে পাচ্ছেন ছোট ছোট ছাতার নিচে ছোট ছোট করে করে চা স্টল, খুবই সুন্দর একটা জায়গা। তারপর হচ্ছে গিয়ে আমরা চলে আসবো যে এখানে যে তাঁবুগুলো করা হয়েছে টেন্ট, হ্যাঁ খুব সুন্দর একটা টেন্ট ছিল এখানে, ছোট ছোট তাঁবু, সিঙ্গেল দুইজন করে থাকার মতো, অসাধারণ। পাশে হচ্ছে পর্যটকরা ক্রিকেট খেলার মজা নিচ্ছিল। সব মিলিয়ে একটা পারফেক্ট জায়গা ছিল। তো খুবই এনজয় করেছি এবং আমার বন্ধুরাও খুবই এনজয় করেছে। আশা করছি আপনারা যারা ট্যুরে যাওয়ার জন্য স্পট খুঁজতেছেন এই জায়গাটা যান, এই জায়গাটা খুবই পারফেক্ট। সবাই অনেক আনন্দ পাবেন এখানে গেলে, সমুদ্রের ফিল সব মিলে একদম বরাবর পারফেক্ট একটা জায়গা। তো আমাদের ট্যুরটা খুবই আনন্দের ছিল। আমরা আসলে বন্ধুরা একসাথে গেলে সব ট্যুরই আনন্দের লাগে, <laughs> যেখানে যান খুবই মজা পাবেন। একা গেলে হয়তো সেই মজাটা পাওয়া যায় না, কিন্তু বন্ধুদের সাথে গেলে অনেক মজা পাওয়া যায় এবং আমি অনেক মজা পাইছি, খুবই ভালো লাগছে।